ও দুনিয়ার মানুষেরা, তোমরা যে কোরবানি করো, লাইয়ানালাল্লাহা লুহুমুহা, তোমাদের কোরবানির এই যে জানোয়ারের গোশত আমি আল্লাহ তাআলার কাছে পৌঁছে না। লাইয়ানালাল্লাহা লুহুমুহা, লাহমুন শব্দের অর্থ গোশত, এর বহু বচন হল লুহুমুন। লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, এই কোরবানির জানোয়ারের রক্ত পৌঁছে না, গোশত পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, বান্দার কতটুকু তাকওয়া আছে এই তাকওয়াই একমাত্র আল্লাহ তাআলার কাছে পৌঁছে। অনেক ভাইরা আছে একটা গরু কোরবানি দিতে পারে না, এই জন্য কোরবানি দেয় না। 10,000 টাকা একটা বকরি কিনে কোরবানি দেওয়া যায়, আপনি এক গরু দিতে পারেন না, মানুষ কি বলবে, বকরি দিয়ে কোরবানি দিছে, ছাগল দিয়ে কোরবানি দিছে। এই মানুষের সামাজিক কথার ভয় আপনি কোরবানি দেন না। এবার আপনি চিন্তা করে দেখেন আপনাদের কয়জনের কোরবানি কবুল হয়। আজ থেকে 10 বছর আগে যখন আমি বলেছিলাম আমি কোরবানি দিই, এই এলাকার অনেকের মানুষ আশ্চর্য, হুজুরে কোরবানি দেয়, কোথায় এত টাকা পাই কি? আপনি 1 লাখ টাকা দিয়ে গরু কিনে কোরবানি দেন তা না। ওই সময় আমরা 40,000 টাকা দিয়ে কোরবানি দিতাম। ওই কোরবানি 7 ভাগের 1 ভাগের অংশ থাকতাম আমি, 7 ভাগের 1 ভাগ। আমার যেই রকমের তৌফিক ওইভাবেই আমাকে কোরবানি দিতে হবে। আপনি 2 লক্ষ টাকা দিয়ে কোরবানি দিলেন মানুষ দেখানোর জন্য, ওই কোরবানি ওই কাবিলের কোরবানির মতো অবস্থা হয়ে যাবে, মানুষ দেখানো কোরবানির মতো হয়ে যাবে। আপনার গোস্ত খাওয়া ঠিকই হবে, কিন্তু কিয়ামতের দিন আপনি দেখবেন আপনার আমলনামার খাতায় কোনো কোরবানির আমল নাই, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন দুনিয়ায় আসলেন, দুনিয়ায় আসার পরে যখন তার সন্তানাদি হলো, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই দুইজন মানুষ যখন দুনিয়ায় আর কোনো মানুষ নাই, ওই সময় দস্তুর ছিল, নিয়ম ছিল, জোড়ায় জোড়ায় সন্তান হইত, যমজ সন্তান হইত। প্রথম বাতলার একসাথে একজন ছেলে হইত, একজন মেয়ে হইত, আবার দ্বিতীয়বারে আবার একজন ছেলে হইত, একজন মেয়ে হইত। দুই ভাই বোন যারা একসাথে যমজ হইত, একই সাথে হইত, এই দুইজন ছিল আপন সহোদর ভাই। এই দুইজনের ভিতরে বিবাহ বন্ধন হারাম ছিল। আর প্রথম বাতলার ছেলে মেয়ে আর দ্বিতীয় বাতলার ছেলে মেয়ে, দ্বিতীয় বাতলার ছেলে আর প্রথম বাতলার মেয়ের সাথে বিবাহ বন্ধন এটা বৈধ ছিল। ওই সময়কার নিয়ম যখন ছিল, প্রথম বাতলার ছেলে দ্বিতীয় বাতলার মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, এটাই হলো শরিয়াত। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হাবিল এবং কাবিল। ঘটনাক্রমে কাবিলের সাথে যে বোনটা আছে, এই বোনটা একটু বেশি সুন্দর, আর হাবিলের সাথে যে বোনটা, এই বোনটা একটু কুৎসিত, তার চেহারা বেশি একটা সুন্দর না। এই জন্য বিবাহর যখন সময় হইল, বাবা প্রস্তাব পেশ করলো। হযরত আদম আলাইহিস সালাম কাবিলকে বলতেছে, হে কাবিল, তোমার সাথে যে বোনটা, এই বোনটার সাথে হাবিলের বিবাহ হবে, আর হাবিলের সাথে যে বোনটা, এই বোনের সাথে তুমি কাবিল তোমার বিবাহ হবে। কাবিল বলে, না না, এটা হতে পারে না, আমার সাথে যে বোনটা, এইটা তো পরম সুন্দরী। হযরত আদম আলাইহিস সালাম বলেন, তোমার সাথে বোনটা যদিও হইতে পারে সুন্দরী, হইতে পারে সুন্দরী, কিন্তু এটা বিবাহ করা তোমার জন্য বৈধ না। বৈধ? এটা কাবিলের জন্য বিবাহ করা বৈধ না। কাবিল বলতেছে, না, আপনি বললেই হবে না, আপনি হাবিলকে বেশি মহব্বত করেন, ভালোবাসেন, এই জন্য আপনি আমার সুন্দরী বোনটাকে আপনি হাবিলের কাছে বিবাহ দিতে চান। আল্লাহর নবী আদম আলাইহিস সালাম বলে, না না, এটাই আল্লাহর বিধান, এটাই আল্লাহর আইন। কাবিল বলে, না, এটা আপনার একটা বানানো আইন, আপনি আপনার সন্তান হাবিলকে বেশি পছন্দ করেন, ভালোবাসেন, এই জন্য হাবিলের সাথে আমার সাথে সুন্দরী বোনটাকে আপনি বিবাহ দিতে চান। তোমার সাথে সুন্দরী বোন তুমি বিবাহ করতে পারবে না, এটা শরীয়তের বিধান না। হাবিলের সাথে যে বোনটা আছে এটা কি তোমাকে বিবাহ করতে হবে? বলে, আমি মানি না, আপনার আইন মানি না। কেন মানো না? কাবিল একটা খোরা যুক্তি পেশ করলো যে আমি আমার বোনের সাথে মায়ের পেটে একই সাথে ছিলাম, ছোট্ট সময় থেকে আমি একই সাথে বড় হইলাম, এখন কেন আমরা বাকি জীবনটা একসাথে কেন কাটাইতে পারবো না? আল্লাহ নবী আদম আলাইহিস সালাম বলেন, তুমি তো ইবলিসের মতন একটা খোরা যুক্তি খারাপ হলে। ইবলিস বলেছিল আমি আদমের চাইতে ভালো। যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানাইলেন, বানানোর পরে যখন ইবলিসকে ডেকে বলেন উসজুদু লি আদম, তখন এই যে ইবলিস শয়তান সে বলছে, আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন, আমি তো তার চাইতে উত্তম, কারণ তাকে বানাইছেন আপনি মাটি দিয়ে আর আমাকে বানাইছেন আগুন দিয়ে। একটা যুক্তি খারাপ হলো, আগুন যদি আপনি জ্বালাইয়া দেন আগুনের প্রভাব উপরের দিকে উঠতে থাকে, আর যদি মাটিকে আপনি নিক্ষেপ করেন মাটির গতি নিচের দিকে, সুতরাং আমি আগুন, আমার গতি উপরের দিকে, আমি তার চাইতে উত্তম। এই খোরাজে যুক্তি আদম আলাইহিস সালামকে যখন সেজদা করতে বলেছিলেন, ইবলিসকে আল্লাহ তাআলা যখন ডেকে বলেছিলেন যে তুমি আদমকে সেজদা করো, তখন যেমন একটা যুক্তি পেশ করেছে, ঠিক কাবিল একটা যুক্তি পেশ করেছে, আমি আমার বোনের সাথে আমি পেটের ভিতরে একসাথে 10 মাস 10 দিন ছিলাম, দুনিয়ায় ছোট থেকে আমরা বড় হইলাম একই সাথে, এখন বাকি জিন্দিগি কেন আমরা একত্রে কাটাইতে পারবো না? আল্লাহ তাআলা কাবিলকে বলেন, তুমি আল্লাহর কাছে বলো যে কিভাবে আমি আল্লাহর কাছে বলবো?
আল্লাহর নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমরা দুইজনই আল্লাহর রাস্তায় কুরবানি করো। কি করো? দুইজনই আল্লাহর রাস্তায় কুরবানি করে দাও। যার কোরবানি কবুল হয়ে যাবে সে এই যে কাবিলের সাথে সুন্দরী বোন সে বিবাহ করতে পারবে। ঠিক তারা কোরবানির জন্য প্রস্তুত। ওই সময় কোরবানি যে কবুল হয়েছে কি হয় না এটা বাস্তবেই দেখা যাইত। কোরবানি করার জন্য কোরবানির যেই বস্তু, হাবিল তিনি নিজে ভেড়া পালন করত, বকরি পালন করত। সুন্দর করে একটা ভালো একটা বকরি অথবা ভেড়া এটা পাহাড়ের উপরে রেখে আসলো। আর কাবিল সে নিজে কৃষি কাজ করত, তার এরকমের খাদ্য সামগ্রী ফসল পাহাড়ের উপরে রেখে আসলো। ওই সময় নিয়ম ছিল আকাশ থেকে অগ্নি স্ফুলিঙ্গ এসে যার কোরবানি কবুল হইবে তারটা পোড়াইয়া ভরস করে দিত। বর্তমানে যদি এই অবস্থা থাকতো, দেখা গেল যারা আমরা কোরবানি দিই, আমার টাকা হালাল না হারাম আমি জানি না, অনেকেই জানেন না কোত্থেকে আপনার টাকা আসে, হারাম টাকা হালাল টাকা মিক্সার করে আপনি আমি যে কোরবানি দেই, আমাদের কোরবানিটাও যদি ওই রকমের নিয়ম থাকতো, দেখা যাইত 100 জনের মধ্যে 99 জনের কোরবানি কবুল হইত না। আকাশ থেকে আগুন স্ফুলিঙ্গ এসে কোরবানির জানোয়ারকে পোড়াইয়া দিত না, দিত। এখন যে কোরবানির অবস্থা, ঘুষের টাকা, সুদের টাকা, এই টাকা দিয়ে যে আপনি আমি কোরবানি দেই, এই কোরবানি যে হাবিল কাবিলের কোরবানি, তারা যে কোরবানি দিয়েছে, হাবিল আল্লাহ রাস্তায় কোরবানি দেওয়ার জন্য একটা সুন্দর ভেড়া পাহাড়ের উপরে রেখে আসলো, চাটিয়াল ময়দানে রেখে আসলো। আর আকাশ থেকে অগ্নি স্ফুলিঙ্গ এসে হাবিলের এই বস্তুটাকে, এই জানোয়ারটাকে যখন পোড়াইয়া দিল, হাবিলের কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়ে গেল, আর কাবিলের কোরবানি কবুল হইল না। যখন কাবিল দেখলো হাবিলের কোরবানি কবুল হয়ে গেছে, আমার কোরবানি কবুল হইল না, এইবার কাবিল বলতেছে, হাবিল তোমার কোরবানি কেন কবুল হইল, আমি তোমাকে হত্যা করব। কি বলে? তোমার কোরবানি কবুল হইল কেন হইল? একই সাথে ব্যবসা করে, একজনের ব্যবসা ভালো, এই জন্যই শত্রুতা, আর কোনো কারণ নাই, কোনো ক্ষতিও হয় নাই, কিছু হয় নাই, শত্রুতা কি এর ব্যবসাটা একটু ভালো চলে। এই ঘটনায় আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন, হে নবী আপনি তেলাওয়াত করে শোনান, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হাক্কি ইয qarraba কুরবানান ফাতুকব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ বলেন, হে নবী আপনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের ঘটনা সত্যরূপে আপনি আপনার উম্মতদেরকে আপনি তেলাওয়াত করে শোনান। ইয qarraba তারা দুইজন যখন কোরবানি করতেছিল, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তাদের দুইজনার একজনের কোরবানি কবুল হইল, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, অন্যজনের কোরবানি কবুল হইল না। যখন কাবিলের কোরবানি কবুল হইল না, কাবিল যে কথাটা বলছে, আল্লাহ কোরআনের ভাষায় বলেন, কাবিল বলে, ক্বালা লা আকতুলান্না, হে হাবিল তোমাকে আমি হত্যা করব। কাবিল এই কথা বলার পরে হাবিল কিন্তু এরকমের মেজাজ দেখান নাই, রাগান্বিত হন নাই। হাবিল সুন্দর করে একটা উত্তর দিয়ে দিলেন। হাবিল বলেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হাবিল বলতেছে, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, মিনাল মুত্তাকিন, নিশ্চয়ই আমার আল্লাহ পরহেজগার, যার ভিতরে ভয় আছে, যার ভিতরে তাকওয়া আছে, তার কুরবানি কেবল আমার আল্লাহ কবুল করে। যার ভিতরে ভয় নাই, যারটা হালাল না হারাম, যারটার ভিতরে সুদের টাকা আছে, ঘুষের টাকা আছে, এই কোরবানি কিন্তু আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। কবুল হওয়ার জন্য শর্ত হলো, হাবিল সুন্দর করে উত্তর দিয়ে দিলেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হাবিল সুন্দর করে জবাব দিয়ে দিলেন, আমার আল্লাহ মুত্তাকিদের কুরবানি কবুল করেন। যেমনটা আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের ভিতরে বলেন, লাইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের ভিতরে বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যে কোরবানি করো, লাইয়ানালাল্লাহু লুহুমুহা, তোমাদের কোরবানির এই যে জানোয়ারের গোশত আমি আল্লাহ তাআলার কাছে পৌঁছে না। লাইয়ানালাল্লাহু লুহুমুহা, লাহমুন শব্দের অর্থ গোশত, এর বহু বচন হলো লুহুমুন। লাইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা, এই কোরবানির জানোয়ারের রক্ত পৌঁছে না, গোশত পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, বান্দার কতটুকু তাকওয়া আছে, এই তাকওয়াই একমাত্র আল্লাহ তাআলার কাছে পৌঁছে। অনেক ভাইরা আছে একটা গরু কোরবানি দিতে পারে না, এই জন্য কোরবানি দেয় না। 10,000 টাকা একটা বকরি কিনে কোরবানি দেওয়া যায়, আপনি এক গরু দিতে পারেন না, মানুষ কি বলবে, বকরি দিয়ে কোরবানি দিছে, ছাগল দিয়ে কোরবানি দিছে। এই মানুষের সামাজিক কথার ভয় আপনি কোরবানি দেন না। এবার আপনি চিন্তা করে দেখেন আপনাদের কয়জনের কোরবানি কবুল হয়।
আজ থেকে 10 বছর আগে যখন আমি বলেছিলাম আমি কোরবানি দিই, এই এলাকার অনেকের মানুষ আশ্চর্য, হুজুরে কোরবানি দেয়, কোথায় এত টাকা পায় কি? আপনি 1 লাখ টাকা দিয়ে গরু কিনে কোরবানি দেন তা না। ওই সময় আমরা 40,000 টাকা দিয়ে কোরবানি দিতাম। ওই কোরবানি 7 ভাগের 1 ভাগের অংশ থাকতাম আমি, 7 ভাগের 1 ভাগ। আমার যেই রকমের তৌফিক ওইভাবেই আমাকে কোরবানি দিতে হবে। আপনি 2 লক্ষ টাকা দিয়ে কোরবানি দিলেন মানুষ দেখানোর জন্য, ওই কোরবানি ওই কাবিলের কোরবানির মতো অবস্থা হয়ে যাবে, মানুষ দেখানো কোরবানির মতো হয়ে যাবে। আপনার গোস্ত খাওয়া ঠিকই হবে, কিন্তু কিয়ামতের দিন আপনি দেখবেন আপনার আমল নামার খাতায় কোনো কোরবানির আমল নাই, ঠিক কিনা? এই জন্য কোরবানি দিতে হবে। কেমন কোরবানি? কাবিলের মতো চোখ রাঙানি দিয়ে কোরবানি কবুল করা যাবে না। হাবিলের মতো নরম হৃদয় নিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কোরবানি করতে হবে। যেমনি ভাবে যখন কাবিল বলছিল আক্তুলান্নাক, আমি তোমাকে হত্যা করব, হাবিল সুন্দরভাবে বলছেন ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আমার আল্লাহ তাআলা মুত্তাকি, যার ভিতরে তাকওয়া আছে, ভয় আছে, একমাত্র তার কোরবানি কবুল করেন। কোরবানি কবুল হওয়ার জন্য শর্ত হইল আপনার টাকাটা হালাল হইতে হবে। যদি এমন অবস্থা হইতো সেই হাবিল কাবিলের কোরবানির মতো দেখতেন, গন্ধের টাকা এমন গন্ধ হইতো কোরবানির দিন, আপনি আমি এলাকায় চলতে পারতাম না। কারণ আপনি কোরবানির জানোয়ার রাখবেন, ওটা মরা, এটা কেউ খাইবে না, কেউ এটা নেবে না, কারণ আপনার ও টাকা হারাম হারাম। এই হারাম টাকার কোরবানি আমার আল্লাহ কবুল করেন না। ভাগ্য ভালো যে এটা খাওয়ার একটা নিয়ম করে দিয়েছেন আল্লাহ তাআলা, যে খাইতে পারবে। এখন কেউ জানে না কারটা কবুল হইছে কারটা হয় নাই। যদি আমি ইমাম সাহেব আমার টাকার ভিতরে যদি ভেজাল থাকে আর কোরবানি যদি কবুল না হইতো, বলতেন হুজুরের কোরবানি কবুল হয় নাই, তার পিছনে নামাজ পড়া যাবে না, ঠিক কিনা? তো সবাই বাঁচছে, ঠিক কিনা? যে কোরবানি আমারটা কবুল হয় না আপনারটা কবুল হয় কে জানে? আল্লাহ জানে। তবে আমার আপনার অন্তর সাক্ষী দেয় যে আমার টাকাটা হালাল, হালাল টাকা দিয়ে কোরবানি দিছি, আশা করা যায় আল্লাহ কবুল অবশ্যই করবেন, ঠিক কিনা? আর যদি ভেজাল থাকে, কিছু সুদের আছে, কিছু ঘুষের আছে, আর কিছু অন্যের ঠকানো আছে, মানুষ ঠকানো আছে, ওজনে ভেজাল দেওয়া টাকা আছে, দুধে পানি দেওয়া টাকা আছে, এই ভেজাল যদি থাকে নিজের মনে সাক্ষ্য দেবে কোরবানি কতটুকু হইছে। আর ছেলে মেয়ে কোরবানি না দিলে কার বস্তুর দিকে তাকাই থাকবে? এই জন্য কোরবানি দিছেন না কি জন্য দিছেন? অন্তরের খবর কে জানে? আল্লাহ। এই কথা বলার পর হাবিল সুন্দর করে আবার বলতেছে, লাইন বাসাত্তা ইলাইয়া দাকালি তাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলান্নাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন।
হাবিল কাবিলকে বলতেছে, ও ভাই, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক। তুমি যদি তোমার হাত আমার দিকে প্রসারিত করো আমাকে হত্যা করার জন্য, আমি কিন্তু তোমাকে হত্যা করার জন্য আমার হাত তোমার দিকে বাড়াবো না। আমার হাত তোমার দিকে তোমাকে হত্যা করার জন্য আমি প্রসারিত করব না। তুমি আমাকে হত্যা করতে পারো, কিন্তু আমি, হাবিল সুন্দর করে বলতেছেন, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি বিশ্বজগতের রব আল্লাহ তাআলাকে ভয় করি। কাবিল বলতেছে, তুমি আমাকে হত্যা করার জন্য তোমার হাত বাড়াইতে পারো, কিন্তু আমি আমার হাত তোমাকে হত্যা করার জন্য তোমার দিকে প্রসারিত করব না। আমি বিশ্ব জগতের রব আল্লাহ তাআলাকে ভয় করি। এরপর হাবিল আবার বলে, ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউয যালিমিন। হাবিল এবার বলতেছেন, আমি চাই আমার গুনাহ, আমার পাপের বোঝা, বিইসমি ওয়া ইসমিকা, এবং তোমার পাপের বোঝা তুমি তোমার নিজের মাথায় নাও, নিজের মাথায় নিয়া ফাতাকুনা মিন আসহাবিন নার, আর তুমি জাহান্নামের অধিবাসী হয়ে যাও। তুমি সুতরাং আমি চাই তুমি যদি আমাকে হত্যা করো, হত্যা করার কারণে আমি তো কোনো গুনাহগার হব না, আমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব। আমার গুনার বোঝা এবং তোমার গুনার বোঝা তুমি নিজেই তোমার মাথায় চাপাইয়া নিয়া তুমি জাহান্নামবাসীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ওয়াযালিকা জাযাউয যালিমিন, এভাবেই জালেমদের প্রতিদান হয়ে থাকে। আল্লাহ বলেন ওয়াযালিকা জাযাউয যালিমিন, এভাবেই জালেমের প্রতিদান হয়ে থাকে। মাজলুমের পাপের বোঝা এবং নিজের পাপের বোঝা নিজে মাথায় নিয়া জাহান্নামে যে চলে যাবে। ঠিক তদ্রূপ ফাতাওয়াত লাহু নাফসুহু কতলা আখিহি ফাকাতালাহু ফাসবা মিনাল খাসিরিন। কাবিল যা চাইলো তাই করলো, তার মন উদ্যত হইল তার ভাইকে হত্যা করবে। ফাতাওয়াত লাহু নাফসুহু কতলা আখিহি, সে তার ভাইকে ফাকাতালাহু, তার ভাইকে হত্যা করে দিল। ফাসবা মিনাল খাসিরিন, আর কাবিল তো ক্ষতিগ্রস্তর অন্তর্ভুক্ত হয়ে গেল। এবার কাবিল কি করবে? ভাইকে মারার পরে এখন মনের ভিতরে অনুশোচনা আসছে, হায় হায় কি কাম করলাম। একজন মানুষের ক্ষতি করার পর অনেক মানুষ আফসোস করে, কিন্তু ক্ষতির আগে চিন্তা করে না, আমি কি করতেছি, আমি কোথায় যাইতেছি, কোন পথে হাঁটতেছি, কোথায় চলতেছি, এই চিন্তা বিপদগ্রস্ত করার আগে করে না।
কাবিল যখন তার ভাইকে হত্যা করে দিল, হাবিলকে, আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই ভাইকে কোরবানি করতে দিয়ে তিনি বলেন, তোমরা কোরবানি কইরো, আমি একটু মক্কা থেকে আসি। কোথা থেকে? মক্কায় চলে গেলেন জিয়ারতের জন্য। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কায় এসে যখন যেই সময়টা কাবিল তার ভাই হাবিলকে হত্যা করলো, এমত অবস্থায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কায়, বর্তমানে যদি একটা হত্যা হয়, এই এলাকার ভিতরে দু একটা ঘটনা হয়েছে না, আমরা সবাই জানি ফেসবুকে, টেলিফোনে, যে জানো নাকি অমুক জায়গায় হত্যা হয়েছে, এই খুন হয়েছে, খারাপ হয়েছে, ফেসবুকে সবাই জানে। কিন্তু কাবিল যে হাবিলকে হত্যা করেছে, টেলিফোনের ব্যবস্থা ছিল? টেলিফোন নাই, টেলিগ্রাফ নাই, মোবাইল নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কায়, তিনি তো জানেন না তার সন্তান এক সন্তান আর এক সন্তানকে হত্যা করেছে, এ কথা তিনি জানেন না। কিন্তু পৃথিবীর এমন অবস্থা, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারছেন কোনো একটা দুর্ঘটনা আমার ফ্যামিলিতে হয়েছে। কিরকমের পৃথিবীটা এমন পরিবর্তন হয়ে গেল। আগে পৃথিবীর দিকে তাকাইলে অনেক সুন্দর দেখা যাইত, ফল ফলাদি যখন মুখের সামনে নেয় এখন আর ভালো লাগে না, ফলের ঘ্রাণ নাই। বর্তমানে দেখেন যেই সমস্ত খুন খারাপির কারণে আমাদের দেশ ভালো না মন্দ? কি বলে, ভালো না মন্দ বলে না, খারাপ না না ভালো? এই কথা বললে কি গুনাহ হবে? যে বর্তমান পৃথিবীর অবস্থা খুন খারাপির কারণে ইলিশ মাছ দেখবেন, ইলিশ মাছের কোনো মজা নাই। আগে ইলিশ মাছ যখন এক ঘরে ভাজা করত, পাশের থেকে 2-3 বাড়ি এরিয়াও এর ঘ্রাণ পাওয়া যাইত, এটা আমি বাস্তবে দেখেছি, ঠিক কিনা? এখন দেখবেন এক ঘরের ভিতরে ইলিশ মাছ ভাজলে পাশের ঘর থেকে ইলিশ মাছের মজা শোনা যায় না। ইলিশ মাছের একটু তেল দিয়েও অনেক ভাত খাওয়া যাইত। ওই ফল ফলাদির মজাও এখন নাই, ওই মাছের স্বাদও এখন নাই, মুরগির গোস্তের মজাও এখন নাই, গরুর গোস্তের মজাও আগের মতো নাই। খাইলে আরো বিপদ, প্রেশার বাড়ে। কি আগে মানুষের এত প্রেশার ছিল নাকি? এই ঘটনা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা মুআজ্জামায় বসেই বুঝতে পারছেন কোনো একটা দুর্ঘটনা হয়েছে, খাবারের ভিতরে কোনো মজা নাই, পৃথিবীর ভিতরে কেমন যেন একটা ওলট পালট হয়ে গেছে। এইবার যখন কাবিল হাবিলকে হত্যা করল, এক বর্ণনায় আসছে যে হাবিলের লাশটা, ভাইয়ের লাশটা কান্দে করে নিয়ে এক বছর পর্যন্ত ঘুরছে। কি করবে আর জ্ঞান নাই যে ভাইয়ের মরা লাশটা এখন কি করবে সে, এই জ্ঞানটা তার নাই। আল্লাহ তাআলা কোরআনের ভাষায় জানিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবাসাল্লাহু গুরাবান ইয়াবহাতু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওয়াতা قال يا ويلتى أعجزت أن أكون مثل هذا الغراب فأواري سوءة أخي فأصبح من النادمين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবাসাল্লাহু গুরাবান, একটা কাক পাঠিয়ে দিয়েছেন, দুইটা কাক। গুরাবাই ইয়াবাসু ফিল আরদি, জমিনের ভিতরে দুইটা কাক পাঠিয়ে দিলেন। কে পাঠাইছেন কাক? আকাশ থেকে গুরাব, গুরাব শব্দের অর্থ কাক। আল্লাহ বলেন, ফাবাসাল্লাহু গুরাবান ইয়াবাসু ফিল আরদি, দুইটা কাক পাঠিয়ে দিলেন। এই দুইটা কাক দুইজনে মারামারি কইরা একজন আরেকজনকে হত্যা করছে। একজন হত্যা করার পর আরেকটা কাক এবার কি করবে, তার পায়ের এই পা দিয়ে, পায়ের নখ দিয়া মাটি চালাইয়া চালাইয়া, মাটি খুদে খুদে আরেকটা কাককে দাফন করে দিল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা একটা কাক পাঠাইয়া, এক জোড়া কাক পাঠাইয়া কাবিলের সামনে যখন এই কাকের মাধ্যমে কাবিল যখন দেখতে পাইল একটা কাক আর একটা কাককে হত্যা করলো, হত্যা করার পর তার পা দিয়ে পায়ের নখ দিয়ে আশ্রাইয়া মাটি কোড়াইয়া কোড়াইয়া মাটি খুদিয়া এরপর তার ভাই আর একটা কাককে দাফন করলো। লিওরিয়াহু কাইফা ইউয়ারি সাওয়াতা আখি, তার ভাইকে যখন দাফন করলো, এইবার দেখা দেখি কাবিল কি করলো, এরকমের মাটি খোদাইয়া খোদাইয়া, এর আগে তো কোনো মানুষ মারা যায় না, কিভাবে সে দাফন করতে হবে না কি করতে হবে কাবিল তো এটাই জানে না। কাবিল কি করলো, এই কাকের দেখা দেখি কাকের কাছ দিয়া শিক্ষা নিল কিভাবে দাফন করতে হয়। এইবার কাবিল সুন্দর করে মাটি খনন করে তার ভাইকে দাফন করলো আর নিজে নিজে লজ্জিত হইল আর বলল, قال يا ويلتى أعجزت أن أكون مثل هذا الغراب فأواري سوءة أخي فأصبح من النادمين। এবার কাবিল বলতেছে, হায় হায়, একটা কাকের যেই জ্ঞান আছে, একটা কাকের যেই বুদ্ধি আছে, এই বুদ্ধিটাও তো আমার নাই। আশরাফুল মাখলুকাত আল্লাহ তাআলা বানাইলেন, এত সুন্দর মানুষ বানাইলেন, আল্লাহ তাআলা এই মানুষকে শিক্ষা দেওয়ার জন্য কোরআন নাজিল করেছেন, ঠিক কিনা? কাকের মাধ্যমে শিখাই দিল। আর তখন কাবিল বলে, হায় হায়, আমি তো লজ্জিত, ফাসবা মিনান নাদিমিন, একটা কাকের বুদ্ধি জ্ঞানও আমার নাই। কাকের কাছ থেকে শিক্ষা নিয়ে তার ভাইকে সে দাফন করলো। এই ছিল হাবিল কাবিলের কোরবানির ঘটনা।